কত টাকা আছে তোমার?
কত টাকা লাগবে তোমার?
কত টাকা আছে তোমার বলো না।
কত টাকা লাগবে তোমার বলো?
তুমি বলো তোমার কত টাকা আছে।
তুমি কত টাকা নিবা সেটা বলো।
তুমি বলো তোমার কত টাকা আছে, আমি শুনতে চাই।
आइए देखते हैं, मजा आएगा।
এই এই মেয়েটা, আরে বাবার ড্রেস আপটা যে পরেছে আজ prank তো সে হবে।
হ্যাঁ, এই মেয়েটাই। হ্যাঁ,
হুম,
এতক্ষণ লাগে আসতে?
আসতে লাগবে না, আমরা তো তোদের মতো ট্রেনে আসি না।
বস বস থাক, আর বলতে হবে না।
হ্যাঁ, উনি হচ্ছে সাদি, ওনার সাথে তোকে ভিডিও করতে হবে।
হুম, ও আচ্ছা,
শর্ট ফিল্ম করতে হবে, বুঝতে পেরেছো?
ও
মানে শর্ট ফিল্মের জন্য মেয়ে দেখছিলাম, শর্ট ফিল্ম করতে হবে।
হুম, আচ্ছা।
তোমরা কেমন কি নাও শর্ট ফিল্ম করতে?
আমাদের শর্ট ফিল্ম যদি বলো কত একবার তো শর্ট ফিল্ম তো দু হাজার আড়াই হাজার এরকম বাজেট একটা।
কত?
দু হাজার আড়াই হাজার।
ভাই আমরা গরিব ইউটিউবার, বুঝলি, একটু কম করে বল।
দু আড়াই হাজারে তো আমাদের হাজার হাজার ভিডিও হয়ে যাবে। অত বললে হয়? সে তুমি বলতে পারতা যে ফুচকা খাওয়ার জন্য দু তিরিশ টাকা দিতে, না দিতাম। কী হলো, রেগে যাচ্ছ কেন?
না না ঠিক আছে, বলো, রাখবো কেন?
রাগার কিছু নাই, আমি আমাদের তো অত বাজেট নেই, আমরা গরিবের, মানে অ্যাকচুয়ালি ইউটিউবটাই ধরো গরিবের ইউটিউবার, ঠিক আছে?
আচ্ছা, কে?
আর আমরা নতুন শুরু করছি,
এবার সে কারণে শর্ট ফিল্ম করবো, মেয়ে দরকার। আমি ওকে বললাম, আমি তারপরে ও বললো যে আমার একটা ফ্রেন্ড আছে, ওরা ভিডিও টিডিও করে, তাই আর কি আসা তোমার সাথে কথা বলার জন্য।
হুম বলো।
বলো কেমন কি নিবা?
হয়তো বললাম দু হাজার আড়াই হাজার। তুমি একটু কম হলে তুমি না হয় খুব জোর হলে পনেরোশো টাকা দিও এক একটা শর্টে।
শুধু মানে ভিডিও করে এক একটা শর্টে?
হুম,
বাবা, কী করে কি করবো গো তাহলে?
এক একটা শর্টে তো হয় না,
কীরকম শর্ট?
তুমি একটা দেখো, আমি একটা কথা বলি, দেখা গেলো যে তোমার সাথে ভিডিও করছি, শর্ট ফিল্ম একটা করছি, দিয়ে তোমাকে আমার মানে ফ্যামিলিরও পছন্দ হলো, আমারও পছন্দ হলো, তো বিয়ে করা যাবে?
হুম, একটু লিমিটে রেখে কথা বললে ভালো হয় না?
কেন
কাজের জন্য এসে কাজটা বললে বেশি ভালো হয় না?
রেগে যাচ্ছে কেন? কাজের কথা বললাম, আর কি করছি এমনি।
হুম ঠিক আছে, মাইন্ড করলাম না।
আর কিছু মাইন্ড করিস না।
বাবা, ফুল দিয়ে তো অনেক সুন্দর লাগছে তোমাকে। বিয়ে করা যায় না? অনেকেই তো আছে ভিডিও করতে করতে পছন্দ হয়ে গেলো বিয়ে করে ফেললো।
কাজের কথাটা বললে একটু ভালো হয়, বিয়ের কথাটা না হয় চাপা দিয়ে রাখলাম।
কাজের কথা তাহলে কেমন কি নিবা বলো, তুমি বলো।
ওইভাবে দেখার কিছু আছে?
তাহলে কি করে বসবো আমি বলো?
একটু ভালোভাবে সভ্যভাবে বসলেই তো হয়, যেভাবে আর পাঁচজন বসে।
এইভাবে বসবো, এইভাবে বসবো?
বল ভাই, কাজের কথাই বল।
হ্যাঁ সিরিয়াসলি কথা বলি, কত নিবা?
হ্যাঁ
তোর তো বন্ধু হয়, এবার তুই দেখ, আমি তোর বান্ধবী, ও তোর বন্ধু, দেখ এবার তোদের যেটা ভালো মনে হয় সেটাই বল।
হ্যাঁ,
আমি তো আমারটা বললাম, এবার তোরটা বল।
তোর গাড়ি ভাড়া আর খাওয়া খরচ মিলে পাঁচশো নিস।
হাসছো কেন?
না কিছু না।
মানে আমরা তো শুরু করছি, ফার্স্টে তো তোকে অত অ্যামাউন্ট দিতে পারবো না,
আচ্ছা
আস্তে আস্তে বাড়ানো হবে।
দেখো না করো না, কারণ আমি একটু মস্তান টাইপের ছেলে। এখান থেকে তুলে নিয়ে গিয়ে দেখা হলে ভিডিও করবো। কী হলো, এমনভাবে তাকাচ্ছ, ভয় দেখাচ্ছ নাকি? কী হলো,
তোর বন্ধুকে বলে দে লিমিটে থাকতে।
এ ভাই একটু কথা বলে এলে।
খারাপ কিছু বলছি? আসলে তোমার ভালো কিছু বলতে কি বলবো বলো, তোমার সৌন্দর্যতে আমার কি বলবো আমি খুঁজে পাচ্ছি না।
ভালো কিছু তো বলোনি।
আরে এরা কারা?
হাসছো তুমি,
আসিস না আসিস না, কথা বল।
তোমার যেমন সৌন্দর্য আছে তেমন রাগও আছে দেখছি।
আচ্ছা
হুম সত্যি।
মানুষের তো সৌন্দর্য থাকে, রাগও থাকে, তাই দুটোই আছে আমার।
তাকাও আমার দিকে, একটা জিনিস দেখাবো, দেখবা আমার চোখের দিকে দেখো, একটা পরি দেখতে পাবা।
বাবা আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
আসল কথা আসি, কাজের কথা আসি। কত নিবা?
বললামই তো, বললাম এবার তোমাদের বন্ধুত্ব মাঝখানে এবার দেখো তুমি যেটা দেবে সেটাই আমাকে অ্যাকসেপ্ট করতে হবে।
কত? যদি কুড়ি টাকা দিই আসে না? কুড়ি টাকায় হয় না? বা তোমার কোনো জানাশোনা কেউ আছে যে কুড়ি তিরিশ টাকা করবে কাজ?
করবে।
আমি কাজ করি ক টাকায় জানো?
আমার একটা জানাশোনা আছে বুঝলে, ওই কে রে কে বল তোমাকে বলে দিচ্ছি, আমার বাড়ির পাশেই আমার ঠাকুমা হয়, ওই ধরো আশি নব্বই বছর হবে হয়তো বয়সটা।
হ্যাঁ আচ্ছা বলো। হ্যাঁ এ বাবা, আমার সাথে আমার সাথে মানে ই হবে,
হুম অবশ্যই খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর লাগে না? তা আজকে আনলে না কেন?
আজকে আনলাম না, ওই যে আমার বন্ধু বারণ করছে।
মানে তো ওই সৌন্দর্যের কাছে তুমি কিছুই না,
একদম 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 ঠিক ধরেছো এতক্ষণ। তাহলে
তাই না? দেখি ফুলগুলো।
এটা তোমার জন্য নয়, এটা তোমার জন্য নয়,
না দেখি না, দেখি না আসলে আসলে
কার জন্য এনেছিস তাহলে?
এনেছি আমি কারোর জন্য, বলতে হবে নাকি ওকে?
না, ফুলটা একটু দেখি না প্লিজ।
সরি
ইনসাল্ট করছো চাইলাম বলে?
ইনসাল্ট করছি না, বাট আবার
তাহলে কি
যাই হোক বলো, কাজের কথা বলো, অত এক্সট্রা কথা বলো না, কাজের কথা বলো।
কাজের কথা বললাম তো, একটু দেখো না, ম্যানেজ করো না আমার জন্য। একটু সুন্দর, তোমার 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 থেকে তো সুন্দর কেউ হতে পারবে না।
আমি যেটা বললাম সেটা হবে না?
কী রে
পাঁচশো টাকা।
এই বাবা, অত টাকা কোথায় পাবো আমি? আমি এই সৌন্দর্যের পিছনে তো আমি অ্যাভেলেবেল টাকা খরচ করতে পারি
ভাই এত সৌন্দর্য বলেই তো তোকে পাঁচশো টাকা বললাম, আর কম করিস না ভাই।
না।
বলছি, তুইও ওরকম বলছিস?
বলবো না তুই সুন্দর তো সুন্দর বলবো না।
তুমি শুধু ওর দিকে তাকিয়ে আছো, আমি কি দেখতে ভালো না? আমার দিকে তাকাচ্ছ না, তাকাও এইদিকে একবার।
আবার দিকে ঘুরে কথা বলতে।
এ বাবা, ফুটো করে দিচ্ছ তো তাকিয়ে।
তাকাও না একবার,
বন্ধু দেখ আমি কিন্তু রেগে যাচ্ছি প্রচণ্ড। কাজের কথা বলতে বল, আমি উঠে চলে যাবো এবারে।
না তো রাগিস না, কথা বল, ভালো লাগে না
ভয় দেখাচ্ছ, ভয় দেখাচ্ছ।
বলো কাজের কথা বলো। না ভয় দেখাচ্ছি না, সিরিয়াসলি বলছি।
টাকা দিয়ে তোমাকে কিনে নেবো।
কত টাকা আছে তোমার?
কত টাকা লাগবে তোমার?
কত টাকা আছে তোমার বলো না।
কত টাকা লাগবে তোমার বলো?
তুমি বলো তোমার কত টাকা আছে।
তুমি কত টাকা নিবা সেটা বলো।
তুমি বলো তোমার কত টাকা আছে, আমি শুনতে চাই।
আমাকে রাগিও না, তোমাকে সোনা দিয়ে মুড়ে দিব।
তুমিও আমাকে রাগিও না। আমি হিরে দিয়ে মরতে চাই, আমি সোনা দিয়ে মরতে চাই না।
এ বাবা, তাহলে আবার কোথায় পাবো?
ভাই।
বলো
তুমি তো আমাকে তো শেষ করে ফেললা। কি বলবো, টাকার জোরে বলবো না রূপের জোরে, আমি কিছু বুঝতে পারছি না। তোমার প্রেমে পড়তে গেলে টাকা লাগে? রেগে যাচ্ছ কেন? আর কি করছি, রাগছো কেন? এইভাবে তাকিও না, আমি শেষ হয়ে যাবো।
দেখ এই ছেলেটা অনেক চালু, তাই এরকম করছে বুঝলি। আর জেনারেশনটা তো দেখছিস।
আরে চালু টালু না, ও ফালতু বকছে, তুমি আমার সাথে কথা বলো। আমি দেখো ভিডিওর জন্য এসেছিলাম, আমি তোমাকে এখন ফিক্সড একটা বউ হিসাবে চাই। কি বলছো?
বন্ধু, তোরা কথা বল, হ্যাঁ আমি আসছি।
এ শোনো শোনো শোনো, এ শোনো শোনো, প্লিজ প্লিজ বসো বসো, সরি সরি, বসো বসো।
এই শোন, এই বস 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 বস
আরে উঠে চলে গেলে হবে?
ঠিক করে কথা বলতে বল ভাই।
ঠিক করে কথা বলছি না আমি,
আচ্ছা
ঠিক করে কথা বলছি না। এর থেকে কিভাবে কথা বলবো তুমি আমাকে একটু শিখিয়ে দাও, কারণ তোমার সাথে আমার যখন সারা লাইফটা চলতে হবে, একটু শিখিয়ে দাও।
হুম,
Sorry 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 sorry, এইভাবে তাকিও না, আমি তোমার প্রেমের সাগরে ডুবে যাব।
ভাইয়া।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
কি বলছো বলো? তাকাও দেখি আমার দিকে, এক মিনিট আমার দিকে তাকিয়ে থাকো দেখি। হাসছো কেন তুমি? আমাকে দেখে কি জোকার মনে হচ্ছে?
না না না, জোকার মনে হচ্ছে না।
তাহলে কি মনে হচ্ছে? হ্যান্ডসাম?
না না, আমার অন্য কিছু মনে পড়ে গেল।
কালো বলে? দেখো দেখো দেখো, আমি তোমাকে একটা কথা বলি, কালো হতে পারে কিন্তু ফেস কাটিং, ফেস কাটিং কিন্তু একদম ওকে আছে।
মা কইছে।
মা কইছে না, তুমি কইছো, কওনি তুমি?
হুম
এভাবে তাকিও না, আমি কিন্তু শেষ হয়ে যাচ্ছে, বাড়িতে আর যেতে পারবো না, তোমার বাড়িতে নিয়ে চলো।
বন্ধু একটু সামলা।
বল
কি সামলাবে ও?
কি করবো বল, তোর রূপ প্রেমে পড়ে গেছে এখন আর
প্রেম টেম না, দেখো
আমি তো ল্যাং মারিনি, পড়লো কি করে তুই বল? ল্যাং মারলে না হয় পড়ে, কিন্তু ল্যাং মারিনি, পড়লো কি করে?
প্রেমে প্রেমে পড়ার জন্য ল্যাং মারতে হয়।
আমি শুনেছি কি জানো, যারা ভিডিও করে তারা নাকি অনেকজনকে প্রেম করে,
শুনেছ?
শুনেছি।
তাহলে সত্যি করে
তাহলে আমার সাথেও করো, করা যায় না? কি আবার হা আঙুলে এত বড় বড় নখ?
তোমাকে কামড়ানোর জন্য নখ দিয়ে।
আমি তো তোমার জন্যে, কামড়িয়ে নাও।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
হুম,
হাসছো মানে একটু একটু আসছো মনে হয়। এবার আবার এই গেলা রাগটাতে কিন্তু তোমার
কাজের কথা বলছি, বলতে বল, ঠিক আছে?
হুম
কত
অত কথা কিসের? কাজের কথা বলতে বলছি, কাজের কথাটা বলতে বল। বারে বারে মানে হাসি করা, হাসাচ্ছে বলে মানে হেসে ফেলছি বলে এই নয় যে ভুলে যাচ্ছি, এটা নয়। হ্যাঁ
হুম
কত নিবা বলছো?
বললাম শুনতে পাওনি?
দু আর একবার বলো।
কানে কি ঢুকে আছে তোমার? তুই বল, বল তুই।
হ্যাঁ তুই বলিস না, চুপ, আমার ওর কথা বেশি শুনতে ভালো লাগছে।
আরে ভাই
কারণ কি বলতো, মিষ্টি চেহারার সাথে একটু যদি মিষ্টি কথা আসে না, তার মানে স্বাদটা আলাদা। রেগে যাচ্ছ কেন? আসলে তোমাকে রাগাতে ভালো লাগছে, তোমার ফেসটা না অনেক সুন্দর।
রাগের মধ্যে সৌন্দর্য লুকায়।
একদম। তুই আবার নিচ্ছিস কেন? আমারটা আমাকে দিতে দে।
আরে ভাই বান্ধবী একটু বলতেই পারি।
তোর বান্ধবী এখন।
তোরা মারামারি করে নেবার।
এ ভাই এইসব কথা বাদ দিয়ে কাজের কথাটা সেরে ফেল।
একটু বেশি কথা বলছে দেখ, আমি কিন্তু চলে যাবো উঠে, বিরক্ত লাগছে এবার আমার।
হ্যাঁ কাজের কথাটা সেরে নে।
কাজের কথা বলো, ফালতু কথা বলছো কেন এবার?
রেগে যাচ্ছ কেন?
লিমিট ক্রস করে ফেলছে।
কাজের কথাই বলি, দেখো আসলে তুমি
কি আসলে বলো,
তো বলবো কিভাবে, তুমি যদি এরকমভাবে আমার সামনে মানে আমার সাথে কথা বলো, আমি বলবোটা কিভাবে, আমাকে বোঝাও। ভয় লাগছে তো আমার।
বলো।
রেগে যাবে না?
না রাখবো না, বলো।
সিরিয়াসলি?
সিরিয়াসলি।
সত্যি? আস্তে আস্তে আস্তে। দেখো আমি তোমায় একটা কথা বলি, কিভাবে যে বলি।
এই তোরা কর,
শোনো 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 শোনো, বসো বসো
বস বস বস,
অনেকক্ষণ
বসো, please please please
হ্যাঁ
থেকে দেখছি তোদের।
please please please.
বস বস বস।
এই আসল কাজের কথা দেখো।
কাজের কথা বলো।
হ্যাঁ দেখো দেখো, বলছি যে তোমাকে যে কারণে ডাকা হয়েছিল সে বিষয়ে কথা হবে।
হুম, একদম সেটাই বলো।
হ্যাঁ তার আগে একটু তোমার সাথে একটা prank করলাম।
ভাই কিছু মাইন্ড করিস না, ঠিক আছে?
তুই এর মধ্যে সামিল?
সামিল বলতে মানে ধর তোর একটা অডিশন নেওয়া হয়ে গেল।
অডিশন না, দেখো আমি ভাবলাম যে তুমি যখন আসছো,
তুই কি বলবো, তুই এর মধ্যে সামিল, তুই না আমার বন্ধু?
আরে তুমি দেখো আমার কথাটা শোনো, মানে তুমি এসছো, এবার আমার মেন চ্যানেল কিন্তু prank এর, ঠিক আছে?
বলো। হুম, আচ্ছা, হুম।
আমি শর্ট ফিল্ম করব, ওকে বললাম, ও বললো যে আমার একটা ফ্রেন্ডকে বলেছি, তোমার কথা বললো যে আসবে এখানে দেখা করতে বললো, তো আসলাম। আমি আবার ভাবলাম আইডিয়া আসলো যে যখন আসছি যখন তাহলে একটা prank তুলে নিই ওর সাথে।